সালাম সংগঠনরে ওপেন চ্যালেঞ্জ করলাম, যতজন সদস্য আছো, হাফিজ অকল বাদ দিয়া মৌলানা, তুমি তাইন সারা কোরআনে করিম যেন যেখান ওখান দি নাজারা শুদ্ধ করি আস্তাখান পারো, এই শর্ত আমি মঞ্জুর। হাফিজ অকলে ইমামতি করতা না। 100-র মাঝে 98%-র কোরআনে করিম ভুল। কোরআন বালা করি পড়ছইন না, খালি মাসলা লইয়া ঘুরি লইবইন, মেইন কিতাব তো মুসলমানর কোরআন দেবা, মেইন শিক্ষা দিতা তো কোরআনুল করিম ওখান মক্তব। আর তুমি তাইন শর্ত বানাও, এটা শর্ত, ফিতনাবাজ, দুতরার গুটা খাইছো, নিশা খাইছো, আমি কইমু হিফজুস সালাম সংগঠনে। আমি চ্যালেঞ্জ করছি, আইও। আইয়া কোরআন করিম first to last নাজারা যদি যতজন মেম্বার অকল আছো, হাফিজ বাদ দিয়া হুনাইতে পারো, মানিলাইছি সংগঠন।
সব মানা গেল, একর পর এক ভিডিও বানাই বানাই যাইতরায়, দুতরার গুটা খাইলছইন নি সংগঠন, অমুক সংগঠন, হমুক সংগঠন, তুন তান কইয়া মাতিতরায়, যেমনে মনে কয় এমনে ফটো ইউজ কররায়, ভিডিও বানাইতরায়, সব মানা গেল, ঠিক আছে, হ্যাঁ। তারপরে তোমার ভিডিও আমার কাছে লিঙ্ক আইয়া পৌঁছিছে, আমিও একটা ভিডিও মারছি এই সংগঠন নিয়া, আর লিঙ্ক আমি তোমারে কোনোদিন দেখছিও না, আর তুমি নতুন ভিডিও বানানিত লাগছো, যাই হোক যেটা হোক, তোমার কাছে যদি অত কোরআন হাদিসর নলেজ আছে বা তুমি কোরআন হাদিসর জ্ঞান আছে তোমার কাছে, তাহলে এই আসাম তথা ভারতো বহুত বড় বড় আলিম উলামা অকল আছইন। এই যে একটা পোস্ট ভাইরাল অইছে হিফজুর সালাম সংগঠনে যে একটা তারা আইন বানাইছইন, এটার যদি কোনো ভুল অইয়া থাকে বা ভুল ত্রুটি থাকে, তাহলে বড় বড় আলিম উলামা অকল আছইন আসামো বা এই যে আমরার হোজাই ডিস্ট্রিক্টো হউ, আলিম উলামার কিতা অভাব নেই? অভাব নাই। তে তুমি একটা অত যদি সাহস, তাহলে যাও, তারার লগে গিয়া বইয়া তুমি একটা সমাধান করো। এটা রাজহুয়াভাবে যে সোশ্যাল মিডিয়াতে এটা যেন ফিতনা বাড়াইয়া, এটা তো কোনো সময় সমাধান অইতো না। যাই হোক, তোমারে আল্লায় হেদায়েত দান করো, কারণ তোমারে হরেদি কোনো একটা মাইনষে জেক দিয়া এটা ভিডিও বানানি লওয়ার, তোমারে আমি মানে হুঁশিয়ার করি দিয়ার। তে আর একটা মাত আইয়া ইনো আজিছে যে হিফজুর সালাম সংগঠনে যদি ইলা কোনো ভুল মানে পোস্ট ভাইরাল করিয়া থাকইন বা ভুল হয়, তাইলে ইনো তো মাহমুদ কাসিমি অত বড় একজন মুফতি, তানরে তো হারানির কোনো কথা না, বা তানর ফটো লাগাইয়া ইনো ভিডিও বানানির কোনো কথা না। মাত কিতা কইছি, রাইজেও বুঝ পাইবা, রাইজেও বুঝ পাইরা। যদি ইনো কোনো ভুল অইয়া থাকে, তাহলে সমাজো আলিম উলামা আছইন, তারার কাছে বও, এটা বইয়া সমাধান করো। এটা সোশ্যাল মিডিয়াত যে দুতরার গুটা, লাখ টাকার চ্যালেঞ্জ, অমুকরে হমুকরে চ্যালেঞ্জ দিলাইমু, ইটা করলে কোনো সময় জিনিস সমাধান অইতো না, আরো ফিতনা বাড়িবো, আরো বদনাম অইবো। মাত কিতা কইছি বুঝ পাইরায়নি? বদনাম অইবো। ভিডিও বানাইতায় ভিউজ বাড়াইবার লাগি যেন সোশ্যাল মিডিয়াত আইয়া আউরি যেন একটা ধর্ম নিয়া যেন বগার বগার করবা, এটা কোনো সময় মানে যুক্তির মাত অয় না, বুঝলে নি? যদি কোনো ভুল অইয়া থাকে, তাহলে সংগঠন একটা যদি লেখছে, তারা তো ইনো বাগিয়া গেছে না, তারা একটা লেখছে, যদি ভুল অইয়া থাকে, তাহলে আলিম উলামা অকল আছইন, দেখবা, দেখিয়া একটা বইয়া একটা সমাধান করবা। তারা তো ইখান লেখিয়া যেন তারা সংগঠন ভাঙ্গি লেছে, ইলা কোনো কথা না, তারার তো সংগঠন আবো আছে। তাহলে তো এটা জিনিস এটা শুধরনি অইবো। গতিকে ইনো আউরি চিল্লাইয়া কোনো ফায়দা নাই, এটা যেলা শুদ্ধ অয় ওলা হিসাবে করউক্কা। আর আমি আশা করি যে এই ভিডিওটা শেয়ার করি প্রত্যেকজন ভাইয়াইন্তর ডিস্ট্রিবিউশন করবা আপনারা। গতিকে সবে ভিডিওটা শেয়ার করি দিও। ততক্ষণ বাই বাই, টাটা, আসসালামু আলাইকুম। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হইব। ধন্যবাদ।